আসসালামু আলাইকুম, আমি Maruf Hasan Palash at freedom dot one nine seven one আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে প্রবেশ করবেন এটা সবাই নিশ্চিত, কিন্তু কথা হচ্ছে তিনি কিভাবে দেশে প্রবেশ করবেন বা কোন পরিবেশে বা কোন পরিস্থিতিতে দেশে প্রবেশ করবেন, এটাই আমাদের কাছে এখন প্রশ্ন বা কৌতূহলের বিষয়। তো দর্শক, উনি কিভাবে দেশে প্রবেশ করতে পারেন বা কোন পরিস্থিতিতে দেশে প্রবেশ করতে পারেন তার উপরে একটি আমরা ধারণা দিতে পারি। তো চলুন আমরা বিশ্লেষণে যাই। সাবেক প্রধানমন্ত্রী দেশে ফেরার পেছনে সবচেয়ে বড় যে ভূমিকা বা অবদান সেটি হলো ভারত সরকারের। ভারত সরকার তাদের ম্যাটিকুলাস প্ল্যান অনুযায়ী আমাদেরকে, আমাদের অর্থনীতিকে এমনভাবে দুর্বল করে দিয়েছে যে তারা মোটামুটি বাধ্য করেছে বর্তমানে যারা দেশ পরিচালনা করছেন তারা যেন ভারতের কথা শোনে। তাই বলে ভারত সরাসরি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দিতে পারবেন না, তবে তাকে দেশে প্রবেশ করার জন্য যে সবচেয়ে বড় যে বাধাটা সেটা তারা দূর করে দিয়েছেন। এখন আসি পরবর্তী পদক্ষেপ। পরবর্তী পদক্ষেপ হচ্ছে হলো দেশের ভিতরের যে পরিবেশ বা পরিস্থিতি, সেই পরিবেশ পরিস্থিতিকে অনুকূলে আনা। প্রিয় দর্শক, আমরা বিগত কয়দিনের বাংলাদেশের যে আভ্যন্তরীণ অভ্যন্তরীণ যে পরিস্থিতিগুলো অবলোকন করছি তাতে মোটামুটি আমরা বুঝতে পারছি যে এখানে বিশাল একটা যে ঝামেলা তৈরি হয়ে গেছে, সেই ঝামেলাটি আসলে নিয়ন্ত্রণ করার জন্য এখন দুটি পক্ষ দাঁড় হয়ে গেছে, একটি সেনাবাহিনী এবং অন্যটি হচ্ছে হলো যারা বর্তমানে দেশটিকে পরিচালনা করছেন। এই দুইয়ের মধ্যে সেনাবাহিনী চাচ্ছে ফেয়ার নির্বাচন, আর ফেয়ার নির্বাচন মানেই শেখ হাসিনার দেশে প্রবেশ। প্রিয় দর্শক, বর্তমানে দেশের যে পরিস্থিতি তাতে মনে হয় সেনাবাহিনী সম্ভবত ক্ষমতা নিতে পারে, কারণ দেশের পরিস্থিতি যেই দিকে গিয়েছে, এখানে সরাসরি সেনাবাহিনীর হস্তক্ষেপ না হলে পরিস্থিতি আর কোনোভাবেই সামলানো সম্ভব নয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে সুন্দর একটি নির্বাচন দেওয়া সেনাবাহিনীর এখন গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে এবং দেশের মানুষ তাই চাচ্ছে। ফলে একটি ফেয়ার নির্বাচনের জন্য আওয়ামী লীগের অংশগ্রহণ অবশ্যই জরুরি আছে। আমার মনে হয় সেনাবাহিনী ক্ষমতা হাতে নিয়ে অতি দ্রুত একটি নির্বাচন দিয়ে দেশকে স্থিতিশীল অবস্থায় ফিরিয়ে আনতে পারে। এখন দেখার বিষয় সেনাবাহিনী কি ভূমিকা রাখছে এই সময়ে। দেশের মধ্যে হয়তো দুই একের মধ্যেই আমরা বড় কোনো পরিবর্তন দেখতে পারবো। আর যদি এখানে সেনাবাহিনী ক্ষমতা নেয় একটা ফেয়ার নির্বাচনের জন্য, তাহলে হয়তো খুব দ্রুতই শেখ হাসিনাও দেশে ফিরবেন। তো দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।